Hello viewers, back to my channel. তো আপনাদের সবাইকে আরও একটি নতুন পর্বে স্বাগতম। তো হয়তো আপনার থাম্বনেল দেখে একটু অবাক হয়েছেন যে আজকের ভিডিওটা কিভাবে সম্ভব, ঠিক আছে? তো আজকের ভিডিওটা হচ্ছে যে আমরা কিভাবে চেক করব যে আমার মতো পৃথিবীতে আরো কয়জন রয়েছে, ঠিক আছে? তো এটা আসলেই কিন্তু চেক করা যায়, ঠিক আছে? এটা কোনো ফেক না, এটা হচ্ছে রিয়েল। এটা একদম আপনিও নিজেও পারবেন আপনি চেক করতে যে আপনার মতো কে কে আছে, ঠিক আছে? তো সেটা নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা। তো আমি আর কথা বাড়াবো না, কারণ কথা বাড়ালে আর কি ভিডিওটা লং হয়ে যাবে, তখন আপনারা দেখবেন না, ঠিক আছে? তো আমরা মূল ভিডিওতে চলে যাবো। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ এরকমই নতুন নতুন আপডেটের ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেলকে প্রতিনিয়তই ছাড়া হয়। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই।
তো ভিউয়ার্স, আমি চলে আসলাম আমার ফোনের স্ক্রিনে। তো এখন আমরা দেখব যে কিভাবে আমার মতো দেখতে আর কি পৃথিবীতে আরও কয়েকজন রয়েছে। তো তার জন্য আপনাদের ক্রোম যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করতে হবে। তো আমি ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করলাম। তো সিলেক্ট করার পর তো আপনাদের সার্চ বারে একটি লেখা লিখতে হবে, ঠিক আছে? তো আমি এটা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, এই লেখাটা আপনারা লিখে দিবেন, ঠিক আছে? তো দেওয়ার পর আর কি প্রথমে একটা যে অপশন চলে আসবে, তো এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো আমি যেহেতু দ্বিতীয়বার প্রবেশ করতেছি, তো আমার এখানে কিন্তু আর কি পারমিশন চাচ্ছে না। তো আপনার যদি এখানে যদি পারমিশন দেখা যায়, প্রথমে দেখাবে যে I understand, ঠিক আছে? তো সেটা আপনারা ক্লিক করে দেবেন যে I understand. তো আপলোড ফটোর এখানে আমি ক্লিক করে দেবো। তো এখানে কিন্তু অনেকগুলো অপশন চলে আসবে। তো তখন আপনারা এই প্রথমে যে একটা বড় কি আছে, তো এখানে আপনারা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করা দেওয়ার পর তো আপনাদের সামনে কিন্তু কি আপনার আর কি ইমেজ থেকে আর কি আপনার ফটোটি সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? তো আমি আমার ফটোটি সিলেক্ট করে নিচ্ছি, দাঁড়ান একটু ওয়েট করেন। যে আমি আমার ফটোটি সিলেক্ট করে নিলাম। তো নেওয়ার পর এটা আর কি প্রসেসিং হচ্ছে। তো আমি আপনাদের একদম লাইভ প্রুফ সহকারে দেখাবো। তো প্রসেসিং হওয়ার পর এখানে যে স্টার্ট সার্চ আছে যে, তো এখানে আমরা ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়ার পর আপনারাই দেখতে পাচ্ছেন যে আমার মতো আর কি আরও কয়জন রয়েছে, ঠিক আছে? এই যে এটা কিন্তু এই যে দেখুন চলে আসছে কিন্তু, এই যে দেখুন আমার মতো একজন বের হয়েছে, দেখতে পাচ্ছেন একদম কিন্তু আমার ওই মতো একদম চেহারা, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু যে আমারই মতো কিন্তু একদম চেহারাটা, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আপনারা। তো একদম কিন্তু আমি লাইভ প্রুফ সহকারে দেখালাম, ঠিক আছে? তো তো এটা কিন্তু আপনার গুগল ক্রোমে গিয়ে আর কি পাবেন, ঠিক আছে? গুগল ক্রোমে গিয়ে এই লেখাটি সার্চ করে দিবেন, তাহলে কিন্তু আপনারা পাবেন, ঠিক আছে?
আপনারা দেখলেন যে কিভাবে আমরা খুব সহজে আর কি চেক করলাম যে আমাদের মতো আর কি পৃথিবীতে আরো কয়জন রয়েছে, ঠিক আছে? তো আপনারা আশা করি আপনারাও পারবেন চেক করতে যে আপনার মতো কি কি রয়েছে পৃথিবীতে আরো কয়জন, ঠিক আছে? তো ভিডিওটি কেমন লেগেছে একটি লাইক একটি কমেন্ট করে জানাবেন, কারণ লাইক কমেন্ট করলে আর কি ভিডিও বানানোর উৎসাহ জাগে। তো আবারও বলছি, আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে বাজিয়ে দেবেন, কারণ এরকম নতুন নতুন আপডেটের ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেলে প্রতিনিয়তই ছাড়া হয়। তো আপনি যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আমাদের এই চ্যানেলের ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সবার আগে চলে যাবে। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য। দেখাবে আরও একটি নতুন পর্বে। ধন্যবাদ।